কথা আমরা যখন শুরুতে বলেছিলাম যে এখানে সুবিধাভোগী দেওয়ার জন্য, যেমন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দকে সুবিধা দেওয়ার জন্য এই ধরনের লেয়ার তৈরি করে দেয় সরকার বিটিআরসির নেতৃত্বে। আমরা তার প্রতিবাদ জানিয়েছিলাম, কিন্তু আমাদের কথা শোনেনি। আমি আজকে ধন্যবাদ জানাবো ফ্যাসিস্ট বিরোধী জুলাই নেটওয়ার্ককে, যে আজকে তারা এই ধরনের লেয়ার বন্ধের জন্য আহ্বান জানিয়েছেন এবং যারা বৈষম্যের শিকার হয়েছেন, যারা সুবিধা বঞ্চিত হয়েছেন, তাদেরকে নতুন করে কিভাবে লাইসেন্স দেওয়া যায় এই বিষয়টি বর্তমান সরকার দেখবেন। পাশাপাশি যারা এই হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। একই সাথে এখানে যারা মিডিয়া সিন্ডিকেট করছেন, যারা এই সমস্ত ব্যক্তিদেরকে অনৈতিকভাবে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছেন এবং শেল্টার দিয়েছেন, তাদেরকেও চিহ্নিত করতে হবে। ইতিমধ্যে তাদের চিহ্নিত করা হয়েছে। বিটিআরসিতে একটি অসাধু শ্রেণী রয়েছে। কালকে আমরা দেখলাম জয় নির্ঝর, মনোয়ার নির্ঝর একটি পোস্ট করেছেন, সেখানে বিটিআরসির প্রচার পরিচালক যিনি নিজে এই অপকর্মের সাথে যুক্ত, আমরা ইতিমধ্যে বিষয়টি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীকে অবগত করেছি, তার বিরুদ্ধে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি চাই বেসিস, বাক্য, আইএসপি এবং ইক্যাবকে পুনর্গঠন করতে হবে। এখানে যারা সুবিধাভোগী, আওয়ামী লীগের সুবিধাভোগী এবং অর্থ পাচারকারী রয়েছেন, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে।